দিল্লিতে সকাল 11টায় ইডির দপ্তরে ঢুকেছিলেন সাংসদ অভিনেতা দেব ওরফে দীপক অধিকারী। বেরোলেন সন্ধ্যে 7:15 নাগাদ। প্রায় সাড়ে ৮ ঘণ্টা ধরে জেরা করা হয় ঘাটালের তৃণমূল সাংসদকে। গরু পাচারের মামলায় দেবকে এদিন তলব করেছিল ইডি। ম্যারাথন জেরা করা হয় দেবকে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিস থেকে বেরিয়ে বিমানবন্দরে যাওয়ার পথে অভিনেতা সাংসদ বলেন, অন্যায়কে কখনো সমর্থন করিনি, কারো কাছ থেকে এক পয়সাও নিইনি, চুরি করিনি, তাই ভয়ও নেই, যতবার ডাকবে ততবার আসব। 2023 সালে দেবের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ করেন বিজেপি বিধায়ক অভিনেতা হিরণ। গরু পাচার কাণ্ডে ধৃত এনামুল হকের কাছ থেকে ঘাটালের সাংসদ 5 কোটি টাকা নিয়ে সিনেমায় ঢেলেছেন বলে অভিযোগ করেছিলেন হিরণ। দেব সরাসরি চ্যালেঞ্জ করে বলেছিলেন, তথ্য প্রমাণ থাকলে ইডি বা সিবিআইয়ের কাছে যান হিরণ। এদিন দীর্ঘ জেরার পরেও বাইরে এসে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে খোশ মেজাজেই ধরা দিয়েছেন দেব। রসিকতার সুরে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, বেশি কথা বলতে গেলে এবার ফ্লাইটটাই মিস করব, কাল শুটিং আছে। গরু পাচার মামলার টাকা তার সিনেমায় খাটানোর অভিযোগ রয়েছে দেবের বিরুদ্ধে। ওই অভিযোগের ভিত্তিতে 2022 সালের 15ই ফেব্রুয়ারি নিজাম প্যালেসে ডেকে দেবকে জেরা করেছিল সিবিআই। গরু পাচার কাণ্ডে বিভিন্ন জনকে জেরা করার সময় দেবের নাম উঠে এসেছিল বলে দাবি করেছিলেন সিবিআই আধিকারিকরা। ওই মামলাতে সিবিআইয়ের পর এদিন দেবকে জেরা করে ইডি। দীর্ঘ সাড়ে ৮ ঘণ্টা জেরা করার পর দেব বেরিয়ে আসেন ইডি অফিস থেকে। নিউজ চ্যানেলের সামনে খোশ মেজাজে ধরা দেন দেব।